আমরা সকলে এটা জানি যে লং টার্মে ওয়েলথ ক্রিয়েট করার জন্য মিউচুয়াল ফান্ড আমাদের জন্য বেস্ট অপশন। আর যারা Bull Of Bengal এর ভিডিও রেগুলার ফলো করেন তারা তো অলরেডি জানেন যে মিউচুয়াল ফান্ড নিয়ে আমি এত কথা বলে যে মিউচুয়াল ফান্ড করুন, মিউচুয়াল ফান্ড করুন, যে আপনারা বুঝেই গেছেন যে ফিক্সড ডিপোজিটের তুলনায় মিউচুয়াল ফান্ডে সবথেকে বেশি রিটার্ন আমরা জেনারেট করতে পারি। কিন্তু একটা প্রশ্ন আমি সবসময় তার সত্ত্বেও পাই, আপনারা ভিডিওর মধ্যে কমেন্ট করেও জানান, আবার অনেকে আমাকে মেলও করেন যে দাদা আমরা আজ থেকে 5 বছর আগে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছিলাম, তখন Axis mutual fund best fund ছিল, কিন্তু আজকে দেখছি যে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড টপ 30 লিস্টের মধ্যেও নেই, মানে 1 থেকে 30-এর মধ্যে অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড নেই। আর কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবো, কোন মিউচুয়াল ফান্ড বেস্ট হবে, সেটার জন্য আমরা বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখি। Bull Of Bengal আপনার জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও নিয়ে এসেছে, আপনারা অলরেডি সেই ভিডিওটা দেখে অনেকে ইনভেস্টও করে দিয়েছেন। কিন্তু এই প্রশ্নটা সবসময় আসে যে আজকে যেই মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করছি সেটা কি আগামী দিনেও বেস্ট ফান্ড থাকবে?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
দেখুন, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে অ্যাকচুয়ালি অনেকগুলো ক্রাইটেরিয়ার উপর ফিল্টার করে আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড খুঁজেছিলাম, কিন্তু তাও কি কোনো গ্যারেন্টি রয়েছে যে সেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেই আপনি লং টাইম, আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর পরে গিয়ে বেটার রিটার্ন নিয়ে আসবেন, সেটাই কি নাম্বার 1 থাকবে? অ্যাকচুয়ালি এর কোনো গ্যারেন্টি নেই। আজকে যে ভালো পারফর্ম করছে এর কোনো গ্যারেন্টি নেই যে আগামী দিনেও সে ভালো পারফর্ম করবে। অ্যাকচুয়ালি আমরা যদি ডেটা দেখি তাহলে দেখতে পাবো যে প্রত্যেক 2-3 বছর অন্তর অন্তর বেস্ট মিউচুয়াল ফান্ড পরিবর্তন হয়ে যায়। আর আপনি যদি মিড ক্যাপ স্মল ক্যাপে ইনভেস্ট করেন তাহলে অনেক ক্ষেত্রে তো প্রত্যেক বছরই বেস্ট মিউচুয়াল ফান্ড পরিবর্তন হয়ে যায়। মানে আজকে যে বেস্ট রিটার্ন দিচ্ছে তারপরের বছর নেক্সট ইয়ারে কোনো অন্য ফান্ড রিটার্ন দেয়, আবার তারপরের বছর অন্য একটা কোনো ফান্ড রিটার্ন দেয়। দেখা যায় যে আজ থেকে 3 বছর আগে যে ফান্ডে নাম্বার 1 ছিল সে হয়তো 1 থেকে 15-এর মধ্যেও নেই, বা আজ থেকে 2 বছর আগেও যে নাম্বার 1-এ ছিল সে হয়তো টপ 5-এর মধ্যে চলে এসেছে। তো এই পরিবর্তন কন্টিনিউয়াস প্রসেস। আর চিন্তা নেই, আমি আপনাকে ডেটা দেখিয়ে ইন ডেপথ অ্যানালাইজ করে বলবো যে অ্যাকচুয়ালি হিস্ট্রিতে কী ঘটেছিল এবং আমাদেরকে কীভাবে ইনভেস্ট করা দরকার। তাই এই ভিডিওতে আমরা বুঝবো যে অ্যাকচুয়ালি এর কি কোনো প্রসেস রয়েছে যেখানে আমরা লং টার্মে ইনভেস্ট করব কিন্তু কোনো চিন্তা নিতে হবে না, কোনো হেডেক নিতে হবে না। দেখুন, অ্যাকচুয়ালি আপনি যদি বেস্ট মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করেন তাহলে আপনি সবসময় বেস্ট রিটার্ন কী করে পাবেন? তাহলে এই বছর যে বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে, পরের বছর ধরুন বেস্ট মিউচুয়াল ফান্ড পরিবর্তন হয়ে গেল, তাহলে আপনাকে সেই টাকাটা তুলে নিয়ে নেক্সট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হবে। আবার তারপরের বছর নেক্সট কোনো মিউচুয়াল ফান্ড বেস্ট হলো, সেই টাকাটা তুলে নিয়ে আবার 3 নম্বর মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি একটু ভেবে দেখুন তো, হিউম্যানলি এই জিনিসটা কি পসিবল যে প্রত্যেক বছর বছর প্রত্যেক বছর বছর মিউচুয়াল ফান্ডকে সাফল করা? আর আজ থেকে 2-3 বছর পরে আপনার যদি কর্পাসটা বড় হয়ে যায়, তখন যদি আপনি মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলে একটা ফান্ড থেকে আরেকটা ফান্ডে লাগান, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ক্যাপিটাল গেন ট্যাক্স দিতে হবে। মানে আপনি যে প্রফিটটা বুক করলেন সেখানে আমরা লং টার্ম ক্যাপিটাল গেনের ট্যাক্স হয়ে যাবে। অ্যাকচুয়ালি কি আপনি প্রফিট বুক করতে চাননি, আপনি শুধু মিউচুয়াল ফান্ডটাকে সাফল করতে চাইছিলেন শুধুমাত্র বেটার রিটার্ন নিয়ে আসার জন্য। কারণ আজকে যে ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন ভালোভাবে, সেই ফান্ডটা আগামী দিনে ভালো পারফর্ম করছে না, এরকম হতেই পারে। কারণ আমরা এর আগেও এক্সাম্পলে দেখেছি যে quant small cap mutual fund দারুণ পারফর্ম করেছিল, এখন করছে না। আমরা এর আগেও দেখেছিলাম যে HDFC ভালো পারফর্ম করেছিল, এখন করছে না। আর আমার ভিডিওতে আমি স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে বন্ধনের কথা বলেছি, সেটা হয়তো ইন ফিউচারে ভালো পারফর্ম নাও করতে পারে। তো তখন আপনি কি করবেন? আর আপনি যদি এইভাবে সাফল করতেই পারতেন তাহলে তো স্টক মার্কেটে ইনভেস্ট করতেন, মিউচুয়াল ফান্ডে কেন ইনভেস্ট করতেন? যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তাদের লাইফ লং একটাই গোল থাকে যে আমরা লং টাইম ইনভেস্ট করছি, কোনো রকম হেডেক নেবো না, এত স্টক মার্কেট আমি বুঝি না, আমি মিউচুয়াল ফান্ডে টাকা লাগাবো।
কিন্তু এবার যদি মিউচুয়াল ফান্ডই আপনাকে ভালো রিটার্ন না দেয়, তাহলে আপনি যাবেন কোথায়, করবেন কি? তাহলে এর কি কোনো প্রপার প্রসেস রয়েছে যেখানে আমরা উইদাউট এনি হেডেক আমাদেরকে বেস্ট মিউচুয়াল ফান্ড খোঁজার দরকার নেই, আমরা যেই ফান্ডে টাকা লাগাবো সেই ফান্ডে আগামী 10 বছর অবধি টিকে থাকবো এবং সে আমাদেরকে কনসিস্টেন্টলি রিটার্ন দেবে, বেস্ট নয়, কনসিস্টেন্ট রিটার্ন দেবে, এবং যেখানে আমার কোনো হেডেক থাকবে না যে আজকে আমার ফান্ডটা বেস্ট না হয়ে 1 থেকে 30-এর মধ্যে চলে এলো। তাই কোথায় আমাদেরকে সবথেকে বেশি রিটার্ন কনসিস্টেন্টলি পাবো? তো চলুন আজকের ভিডিওতে আমরা ইন ডেপথ এই বিষয়টা অ্যানালাইজ করব। এর জন্য যেতে হবে আমাদেরকে কম্পিউটার স্ক্রিনের মধ্যে। তো দেখুন এখানে কিছু আমি ডেটা আপনাকে শো করছি, এটা মানি কন্ট্রোলের ডেটা। এখানে আমরা কি করেছি যে ইকুইটি স্মল ক্যাপের ডেটা নিয়েছি, আর আমরা চেক করেছি কি যে 2022-এর মানে 1 জানুয়ারি থেকে ডিসেম্বরের 31 তারিখ অবধি 2022-এই কত রিটার্ন দিয়েছে, মানে টোটাল 2022-এর একদম জানুয়ারি মাস থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত কোন মিউচুয়াল ফান্ড স্মল ক্যাপ ক্যাটাগরির মধ্যে বেস্ট রিটার্ন দিয়েছে। তাহলে আমরা যদি এখানে চেক করি তাহলে দেখতে পাবো যে প্রথমটা অ্যাড দিচ্ছে, এটাকে বাদ দিন। ফার্স্ট আমাদের কোন ফান্ডটা রয়েছে, ফার্স্ট আমাদের ফান্ড রয়েছে quant small cap mutual fund. এটা দেখুন সবথেকে হাইয়েস্ট রিটার্ন অ্যানুয়ালাইজ রিটার্ন কি দিয়েছে 11%। তো কোয়ান্ট আমাদেরকে বেটার রিটার্ন দিয়েছে। তো নাম্বার 1-এ কোয়ান্ট ছিল, নাম্বার 2-তে কী ছিল, নাম্বার 2-তে দেখুন টাটা স্মল ক্যাপ ফান্ড, আর নাম্বার 3-তে ছিল SBI small cap fund. তাহলে এটা হচ্ছে 2022-এর টপ 3 লিস্ট। তাহলে প্রথমে ছিল কোয়ান্ট, টাটা আর SBI। তো এবার আমরা দেখবো যে স্মল ক্যাপের মধ্যে 2023-এর মধ্যে কে বেটার রিটার্ন আমাদেরকে এনে দিয়েছে। হতে পারে যে আপনি প্রথমে এই টপ নাম্বার 1 দেখে কোয়ান্টে ইনভেস্ট করে দিলেন, তাহলে নিশ্চয়ই 2023-এ গিয়েও এটাই ফার্স্ট হওয়া দরকার, তাই তো? তো চলুন 2023-এর ডেটা যদি আমরা দেখি, এটাও স্মল ক্যাপের মধ্যে দেখছি আমরা 2023-এ জানুয়ারি মাস থেকে শুরু করে 2023-এরই আমরা ডিসেম্বর মাস অবধি চেক করছি। তো দেখুন এখানে নাম্বার 1-এ কে এলো, মাহিন্দ্রা ম্যানুলাইফ চলে এলো নাম্বার 1-এ। নাম্বার 2-তে কে চলে গেল, বন্ধন চলে গেল নাম্বার 2-তে। ম্যানুলাইফ কত নিয়ে এসেছে অ্যানুয়ালাইজ রিটার্ন 60%, আর বন্ধন কত নিয়েছে 56%, আর ITI small cap চলে গেল নাম্বার 3-তে। মানে দেখুন 1 2 3-তে যেই লিস্টটা ছিল এর আগে, মানে কোয়ান্ট, টাটা, SBI, সেই তিনটে ফান্ডই পরিবর্তন হয়ে গেল। মাহিন্দ্রা চলে এলো, বন্ধন চলে এলো, ITI চলে এলো। আর দেখুন কোয়ান্ট কত নিচে, মানে টপ 6-এর মধ্যে চলে গেছে কোয়ান্ট, মানে অলরেডি ডাউন হতে লেগেছে। কোয়ান্টের রিটার্ন কত পেয়েছে, কোয়ান্ট 48% রিটার্ন দিয়েছে, সেখানে মাহিন্দ্রা নাম্বার 1-এ রিটার্ন দিয়েছে। এবার ধরে নিচ্ছে আপনি এই বছর ইনভেস্ট করেছেন মাহিন্দ্রাতে, তাই নেক্সট ইয়ারে নিশ্চয়ই মাহিন্দ্রাই থাকা দরকার। তো চলুন আমরা 2024-এ চলে যাই। 2024-এর এবার ডেটা যদি চেক করি, 2024-এর জানুয়ারি মাস থেকে শুরু করে 2024-এর ডিসেম্বর মাস অবধি, দেখুন এখানে দেখুন নাম্বার 1-এ কে রয়েছে, মতিলাল চলে এলো, দিয়েছে 47% অ্যানুয়ালাইজ রিটার্ন। নাম্বার 2-তে হচ্ছে বন্ধন, এখানে 44%, আর নাম্বার 3-তে হচ্ছে LIC। মানে LIC এর আগে টপ 15-এর মধ্যেও নাম ছিল না, কিন্তু এবার চলে এলো LIC, 40% return দিল। তাহলে কি বুঝলেন? দেখুন মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রত্যেকবারই টপ 3, এখানে টপ 3 ছিল 2022-এ এই তিনটে ফান্ড, 2023-এ ছিল আবার এই তিনটে ফান্ড, ডিফারেন্ট হয়ে গেল। 2024-এও দেখুন একদম চেঞ্জ, মানে প্রত্যেক বছর যদি আপনি স্মল ক্যাপের মধ্যে ইনভেস্ট করতেন, প্রত্যেক বছরই বেস্ট ফান্ড পরিবর্তন হয়ে যেত। এবার আপনি যখন ইনভেস্ট করবেন তখন তো ভাববেন যে না আমি বেস্ট ফান্ডেই করেছি, আমার তো কোনো ভুল নেই এখানে, কিন্তু রিটার্ন কেন পাচ্ছি না? প্রত্যেকবারই তো বেস্ট ফান্ড পরিবর্তন হয়ে যাচ্ছে। এই বছর HDFC best দিচ্ছে, তো পরের বছর বন্ধন দিচ্ছে, তো তারপরের বছর ITI দিচ্ছে, প্রত্যেকবার চেঞ্জ হচ্ছে। তো এটা তো হলো স্মল ক্যাপের স্টোরি। চিন্তা নেই, কোনটাতে ইনভেস্ট করবেন সেটাও বলে দেবো, একটু ওয়েট করে যান।
ভিডিও বুঝতে হবে আপনাকে, আপনি যদি বুঝে ইনভেস্ট করেন, দেখুন লং টার্ম ইনভেস্ট করার জন্য বুঝতে হবে আপনাকে। অবশ্যই বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখে আপনারা ইনভেস্ট করতেই পারেন, সেখানেও একটা ভালো রিটার্ন আপনি নিয়ে আসবেন, কিন্তু consistently return long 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 টার্মে যদি আপনার গোল থাকে যে কোনো রকম হেডেক নেবো না, আমি সিম্পল ইনভেস্টমেন্ট করব, তাহলে কোথায় করব? তো চলুন এরপর আমরা দেখে নিই, স্মল ক্যাপ তো দেখলাম, একবার মিড ক্যাপটাও দেখে নিই। দেখুন আমরা মিড ক্যাপ সিলেক্ট করে নিয়েছি। মিড ক্যাপে 2022-এর জানুয়ারি থেকে 2022-এর একদম ডিসেম্বর, মানে টোটাল 2022-এর রিটার্ন দেখি। নাম্বার ওয়ানে কে ছিল মিড ক্যাপে? দেখুন নাম্বার ওয়ানে মিড ক্যাপে ছিল কোয়ান্ট মিড ক্যাপ, নাম্বার টুতে ছিল HDFC mid cap, আর নাম্বার থ্রিতে ছিল মতিলাল মিড ক্যাপ। মানে কারা কারা কত দিয়েছে, 20%, 13% আর 12%। ঠিক আছে, তাহলে এই তিনটা ফান্ড নাম্বার 1 2 3-তে এলো। দেখি 2023-এ কী হলো। 2023-এ আমরা মিড ক্যাপের মধ্যে দেখতে পাচ্ছি, দেখুন নতুন নাম, নাম্বার ওয়ানে এলো নিপন মিড ক্যাপ 49%, নাম্বার টুতে এলো মাহিন্দ্রা 49%, আর নাম্বার থ্রিতে এলো JM mid cap 47%। তা দেখুন এই 2022-এ যারা নাম্বার ওয়ান ছিল, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, তারা 2023-এ কোথায় আছে? তারা 2023-এ অনেক নিচে, প্রায় টপ 5-এর নিচে নেমে চলে এসেছে। HDFC top 5-এর মধ্যে আছে। তারপর দেখুন বাকিদের নাম আপনি টপ 8, কোনোটা টপ 10, কোনোটা টপ 13, এইভাবে খুঁজে পাবেন। তো এখানে আমরা 2023-এ পেলাম নিপন, মাহিন্দ্রা আর JM। দেখি তো এবার 2024-এ চলে যাই, 2024-এ নিশ্চয়ই থাকবে। তো দেখি 2024-এ যদি আমরা চেক করি, 2024-এ জানুয়ারি থেকে আমরা 2024-এ ডিসেম্বর অবধি চেক করছি। দেখুন মতিলাল অসওয়াল চলে এসছে, ইনভেস্কো চলে এসছে, HSBC চলে এসছে। আর সেখানে 2023-এ কারা ছিল? 2023-এ ছিল নিপন, আর 2024-এ কারা হলো? 2024 হলো মতিলাল। তো তাহলে আপনি কি বুঝলেন যে প্রত্যেক বছর বেস্ট মিউচুয়াল ফান্ড চেঞ্জ হচ্ছে, সেটা স্মল ক্যাপই হোক, মিড ক্যাপই হোক বা লার্জ ক্যাপই হোক। আমি লার্জ ক্যাপও চেক করে নিয়েছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই আমি লার্জ ক্যাপ নিয়ে এখানে ডিসকাস করলাম না। প্রত্যেকবার দেখবেন বেস্ট মিউচুয়াল ফান্ড পরিবর্তন হয়ে যায়। আপনি আজকে যাকে বেস্ট ভেবে লাগাচ্ছেন টাকা, অবশ্যই সে আজকে বেস্ট, কিন্তু পরের বছর অন্য কেউ বেস্ট হবে, তারপরের বছর অন্য কেউ বেস্ট হবে। তো আলটিমেটলি মিউচুয়াল ফান্ডের জগতে বাবারও বাবা আছে, কেউ একদম টপ লেভেলে নেই। প্রত্যেকবার এই টপ লেভেলের পজিশন নিয়ে মারামারি লেগে থাকে আর এটা চেঞ্জ হতে থাকে। এবার ঘটনা হচ্ছে আপনি তো ইনভেস্ট করবেন লং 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 টার্মে, তাহলে আপনি যদি ধরে নিচ্ছি আমি মিড ক্যাপে যদি ইনভেস্ট করতেন, আপনি যদি বেস্ট রিটার্ন নিয়ে আসতে হতো, তাহলে ধরুন আমাকে প্রথমবার ইনভেস্ট করতে হতো নিপনে, মানে 2023-এ নিপনে ইনভেস্ট করে থাকতে হতো, 2024-এ আবার টাকাটা সরিয়ে নিয়ে মতিলালে চলে আসতে হতো। এটা কি পসিবল হতো? একদম হতো না, ট্যাক্স লেগে যেত, ঝামেলায় পড়ে যেতেন আপনি। তো এই জিনিসটা আমরা কেন এত হেডেক নিতে যাবো? তো এর কি উপায় রয়েছে? একদম আমি আপনাকে উপায় দিয়ে দেবো যে কনসিস্টেন্ট রিটার্ন নিয়ে আসতে পারবেন আর উইথ আউট এনি হেডেক। আপনি সবসময় যেই ফান্ড সিলেক্ট করবেন সেটা বেস্টই হবে। তার জন্য আজকের ভিডিওটা। তো আমি ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন অবধি স্টক মার্কেটের জগতে নতুন রয়েছেন, মিউচুয়াল ফান্ডের মধ্যে নতুনভাবে অ্যাকাউন্ট করতে চান, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান, বা নতুনভাবে ভাবছেন যে আমরা FD টাকাটা তুলে নিয়ে মিউচুয়াল ফান্ডে লাগিয়ে দেবো, অবশ্যই খুব ভালো ডিসিশন, কোনো প্রবলেম নেই এতে। তাহলে এর জন্য আপনার কী প্রয়োজন? এর জন্য আপনার প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। তার ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে আমাদের অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে। এই অ্যাঞ্জেল ওয়ান থেকে একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করলে কোনো এক্সট্রা চার্জেস লাগে না, বরং আমাদের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি Bull Of Bengal অফিসিয়াল এই ইমেল আইডিতে মেল করবেন, আমরা আপনার প্রবলেমটা অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে অন প্রায়োরিটি সলভ করিয়ে দেবো। এটা একদম আমাদের হেডেক, তাই একদমই দেরি করবেন না। নিচে দেওয়া ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে একদম ফ্রিতে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো কোনটা আপনাদের জন্য বেস্ট ফান্ড হবে যেখানে কনসিস্টেন্ট রিটার্ন পাবো? এভাবে প্রত্যেক বছর বেস্ট ফান্ড পরিবর্তন হয়ে যাবে না, ফোমো হবে না, হেডেক হবে না।
কোথায় এটা? তো তার জন্য আপনাকে একটা বেসিক থিওরি বুঝতে হবে। দেখুন, আমি সব কিছু বুঝিয়ে বুঝিয়ে বলছি এ কারণেই যাতে ইন ফিউচার আপনিও কাউকে এই জিনিসটা এক্সপ্লেন করতে পারেন যে কেন আপনি যেখানে লাগিয়েছেন টাকা সেটাই আপনার জন্য বেস্ট। তো দেখুন, মিউচুয়াল ফান্ডের মধ্যে নর্মালি দুটো ক্যাটাগরি হয়, এক হচ্ছে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড আর দুই হচ্ছে প্যাসিভ মিউচুয়াল ফান্ড, যাকে আমরা ইন্ডেক্স ফান্ডও বলে থাকি। অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের মানে হচ্ছে যে যেখানে আপনার ফান্ড ম্যানেজার বিভিন্ন স্টকের মধ্যে অ্যাক্টিভলি ম্যানেজ করবে। সাপোজ কোনো একটা fund manager small cap mutual ফান্ডে আপনি ইনভেস্ট করছেন, অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড। তো স্মল ক্যাপের যে ফান্ড ম্যানেজার, যেমন ধরুন আমি বন্ধনের কথা যদি বলি, তো বন্ধনের একটা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড রয়েছে। তো বন্ধনের স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেন, বা ধরে নিচ্ছি HDFC দিয়ে করলেন, যে কোনো ফান্ডে আপনি করতে পারেন। তো আপনি সেই ফান্ডের মধ্যে যখন ইনভেস্ট করবেন, ফান্ড ম্যানেজার কী করবে, নিজের থেকে স্মল ক্যাপ বিভিন্ন স্টকসের মধ্যে টাকা লাগাবে। সে নিজের বুদ্ধিমত্তার সাথে বিভিন্ন স্টকসের মধ্যে বাই করবে, সেল করবে, হোল্ড করবে, এগুলো করতে থাকবে, প্রফিট বুক করবে, সেটা নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী করবে। একই রকমভাবে মিড ক্যাপের ক্ষেত্রেও তাই, বিভিন্ন মিড ক্যাপ ফান্ডের মধ্যে তারা টাকা ইনভেস্ট করতে থাকবে, টাকা তুলতে থাকবে, প্রফিট বুক করতে থাকবে, এটা করবে। তো ফান্ড ম্যানেজার অ্যাক্টিভলি এই ফান্ডের মধ্যে ম্যানেজ করে এই ফান্ডগুলোকে। এবার এর জন্য ফান্ড ম্যানেজার অনেক সময় একটু এক্সট্রা এক্সপেন্স হিসেবেও চার্জ করে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের মধ্যে রিটার্ন প্রত্যেক বছর পরিবর্তন হয়ে যায়। আজকে ফান্ড ম্যানেজার এ ভালো, তো কালকে ফান্ড ম্যানেজার বি ভালো, তো পরশু দিন ফান্ড ম্যানেজার সি ভালো। তো কারোর উপর ভরসা করা যাবে না। আর আপনাকে যদি বেস্ট রিটার্নই নিয়ে আসতে হয় তাহলে এই সমস্ত ফান্ডের মধ্যে সাফেল করতে হবে, সেটা হিউম্যানলি পসিবল নয়। তো তাহলে আপনার জন্য অপশন কী পড়ে থাকলো? অপশন থাকলো ইন্ডেক্স ফান্ড, যাকে আমরা প্যাসিভ মিউচুয়াল ফান্ডও বলি। কাকে বলে প্যাসিভ মিউচুয়াল ফান্ড, একটু ডিটেলে ডিসকাস করি। দেখুন, নিফটির আন্ডারে অনেকগুলো ইন্ডেক্স রয়েছে, যেমন ধরুন Nifty 50, Nifty next 50, Nifty small cap 250, Nifty mid cap 150, এরকমই অনেকগুলো ইন্ডেক্স রয়েছে। যেমন ধরুন নিফটিতে লার্জ যে 50টা কোম্পানির যে ইন্ডেক্সটা তৈরি হয়েছে সেটাকে বলা হয় নিফটি 50। তার পরবর্তী 50টা মানে 51 থেকে শুরু করে 100 অবধি যে লার্জ ক্যাপ স্টক রয়েছে তাদেরকে নিয়ে যে ইন্ডেক্সটা তৈরি হয়েছে সেটা হচ্ছে নিফটি নেক্সট 50। আর একই রকমভাবে mid cap 150, small cap 250 এরকম করে ইন্ডেক্স রয়েছে, যেখানে নিফটি নিজেই সিলেক্ট করে যে কোন 250টা কোম্পানি, কোন 150টা কোম্পানি মিড ক্যাপে থাকবে, কোন 250টা কোম্পানি স্মল ক্যাপে থাকবে, আর কোন 50টা কোম্পানি লার্জ ক্যাপের মধ্যে থাকবে। তো এটা নিফটি এটা সিলেক্ট করে। এবার এখানে ফান্ড ম্যানেজারের কাজ কি? বিশেষ কিছুই নয়, কপি পেস্ট। কী করে ফান্ড ম্যানেজার? ধরুন আপনি নিফটি 50 ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছেন, তাহলে সেই ফান্ড ম্যানেজার কী করবে যে দেখবে যে নিফটি 50 ইন্ডেক্সে আজকে কোন 50টা কোম্পানি রয়েছে, কোন 50টা কোম্পানির মধ্যে কত টাকা কত টাকা করে দেওয়া রয়েছে, মানে কত পার্সেন্ট করে ইনভেস্টমেন্ট রয়েছে। তারা কি করবে, নিজের ফান্ডের মধ্যে দেখে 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 সেম কপি করে দেবে, মানে তারা 50টা ফান্ডের মধ্যে ইনভেস্ট করবে। আবার যদি নিফটি 50-তে ফান্ড পরিবর্তন হয় তারাও একটু সাফল করবে। এবার ধরুন নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সে আপনি ইনভেস্ট করছেন, তো স্মল ক্যাপ 250 নিফটির যে ইন্ডেক্স রয়েছে সেই ইন্ডেক্সে যেই 250টা কোম্পানি রয়েছে সেই 250টা কোম্পানি আপনারও ফান্ড ম্যানেজার দেখে দেখে টুকে দেবে, মানে দেখে দেখে একদম কপি পেস্ট করে দেবে, কিচ্ছু হেডেক নেবে না। যখন এই নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের ফান্ডগুলো পরিবর্তন হবে, মানে স্টকসগুলো পরিবর্তন হবে, এই ফান্ড ম্যানেজারও ওটা দেখে দেখে সেমভাবে স্টকস পরিবর্তন করবে। আর আমরা হিস্টোরিক্যালি এটা দেখে এসেছি যে লং টার্মে কোনো ইন্ডেক্স আজ অব্দি নেগেটিভ রিটার্ন দেয়নি, সবসময় ইন্ডেক্স বাড়তেই থাকে। কারণ ধরুন কোনো একটা কোম্পানি খারাপ পারফর্ম যখন করে কোনো ইন্ডেক্সের মধ্যে, ইন্ডেক্স থেকে ইমিডিয়েটলি তাকে তাড়িয়ে দেওয়া হয়, নতুন কোনো ফান্ডকে ঢোকানো হয়। মানে ধরুন একটা কোম্পানি, 50টা কোম্পানি তো খারাপ করবে না, 250 কোম্পানি তো খারাপ করবে না, একটা বা দুটো বা চারটা পাঁচটা কোনো কোম্পানি খারাপ করলো, সেই কোম্পানি থেকে টাকাগুলো সরিয়ে নেবে এবং নতুন কোম্পানিতে ভরবে। তো তার জন্য ইন্ডেক্স দেখবেন কন্টিনিউয়াসলি গ্রোয়িং ফেজে থাকে। কোনো সময় কারেকশন দেখায় অবভিয়াসলি, এটা স্টক মার্কেটের নেচার, কিন্তু আলটিমেটলি যদি আপনি লং টার্মে দেখেন, যদি উইকলি চার্ট দেখেন, তাহলে দেখবেন কন্টিনিউয়াসলি গ্রোই করে যাবে।
ইন্ডেক্সের চার্ট। কিন্তু সেখানে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে কী হয়, কোনো একটা টাইম ভালো রিটার্ন দেয়, কোনো একটা টাইম ভোলাটাইল হয়ে যায়, কোনো একটা টাইম নিচে পড়তে থাকে। হতে পারে যে স্টক মার্কেট দারুণ বাড়ছে, কিন্তু আপনার অ্যাক্টিভ mutual fund ভালো পারফর্ম করছে না। এরকম আমরা অলরেডি অনেক এক্সাম্পল আমরা এর আগেও দেখেছি, অনেক নিউজ চ্যানেলও আমরা দেখতে পাই যে স্টক মার্কেট বাড়ছে, আপনার ফান্ড বাড়ছে না। আপনি ভাবছেন এই যে আমি কী রকম ফান্ড নিয়ে বসে থাকলাম। যেমন ধরুন এক্সাম্পল দিয়ে বলতে পারি যে যখন সমস্ত ফ্লেক্সি ক্যাপ বাড়ছিল, পরাগ পারিখ বাড়ছিল, এইচডিএফসি বাড়ছিল, পিজিআইএম ফ্লেক্সি ক্যাপ খুব একটা ভালো রিটার্ন দেয়নি, মানে বাকিদের তুলনায় রিটার্ন কম দিয়েছে। অনেক সময় আবার ইন্ডেক্সকেও বিট করতে পারেনি অনেক ফান্ড, এই ধরনের সিচুয়েশন আমরা দেখেছি। তো তাহলে আমাদের জন্য বেস্ট অপশন কি? আমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে ইন্ডেক্সে ইনভেস্টিং। কারণ আলটিমেটলি আপনি যদি গোল লং টার্মে রাখেন তাহলে ওভারঅল ইন্ডেক্সে ইনভেস্টিং আপনাকে পিস অফ the mind দেয়। কারণ কি, ইন্ডেক্স ফান্ডে আপনি যদি ইনভেস্ট করেন, এখানে আপনার কোনো হেডেক নেই যে আজকে আপনার ফান্ডটা ভালো পারফর্ম করবে না কালকে আবার নাম্বার 1-এ যাবে, নাম্বার 2-তে যাবে, না নাম্বার 30-তে চলে যাবে, কোনো হেডেক নেই। কারণ ইন্ডেক্স যদি বাড়বে আপনার ফান্ডও বাড়বে, ইন্ডেক্স যদি কমবে আপনার ফান্ড কমবে। আলটিমেটলি ইন্ডেক্সের উপর ডিপেন্ড করে আপনার ফান্ড ক্রিয়েট হয়, আর লং টার্মে তো ইন্ডেক্স বাড়েই। তো চলুন একটা এক্সাম্পল দিয়ে আমরা এটাও দেখে নিই। আর এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি যারা এখন ভিডিও দেখছেন তাদের মধ্যে অনেক বেশি মানুষ এখন ভিডিওতে লাইকও করছেন, কমেন্টও করছেন এবং শেয়ারও করছেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার এই একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। আর আপনারা আমাকে যেই সাজেশনগুলো দেন, যেই টপিক নিয়ে ভিডিও বানাতে বলেন, আমি কিন্তু আপনাদের কথা শুনি এবং আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই করি। আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেটা আপনারা যদি মেল করেন, সেটাও আমি মেলের মধ্যে সলিউশন করারও চেষ্টা করি। তাই একটু সাহায্যের হাত আপনাদের পক্ষ থেকেও বাড়িয়ে দেবেন। চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, যদি আমি একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি অবশ্যই সাথে থাকবেন। তো দেখি আমরা প্রথমে স্মল ক্যাপ দিয়ে একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমরা দেখলাম যে স্মল ক্যাপ মিড ক্যাপ দুটোর ক্ষেত্রেই আমরা দেখলাম যে একটি মিউচুয়াল ফান্ড ভালো পারফর্ম করছে না, প্রত্যেক বছর নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 এরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এটা আমরা কি করলাম, তো এটা আমরা বেঞ্চমার্ক নিয়ে নিলাম Nifty small cap 250 try index, মানে এটা হচ্ছে টোটাল মার্কেট ইন্ডেক্স, মানে স্মল ক্যাপ 250-র ইন্ডেক্স ফান্ডের কথা আমরা বলছি। তো 10 বছরের আমরা এখানে কি করলাম, রোলিং রিটার্ন নিয়ে নিলাম, আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। এবার দেখুন যে 10 বছরের এই ফান্ডটা কেমনভাবে পারফর্ম করেছে আমরা দেখব। দেখুন এখানে মানে অ্যাভারেজ রিটার্ন কত দিয়েছে 17%, মিডিয়ান কত দিয়েছে 16.9%, আর ম্যাক্সিমাম কত রিটার্ন দিয়েছে, রোলিং রিটার্ন বলার কথা বলছি কিন্তু 21%, মানে অ্যানুয়ালাইজড 21% রিটার্ন রোলিংভাবে আপনাকে দিতে থেকেছে। মানে এমন নয় যে টোটাল 10 বছরের মধ্যে 21% রিটার্ন দিয়েছে, মানে এভরি ইয়ার রোলিংভাবে, মানে রোলিং রিটার্ন সবসময় মিউচুয়াল ফান্ডের রিটার্নের মধ্যে বেটার রিটার্ন ধরা হয়। নর্মাল সিএজিআর দিয়ে আপনি মিউচুয়াল ফান্ডের রিটার্নকে ক্যালকুলেট করতে পারবেন না, রোলিং রিটার্নই আপনাকে অ্যাকচুয়াল ফিগার বলে দেবে যে অ্যাকচুয়ালি ফান্ডটা কেমন পারফর্ম করছে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এখানে মিডিয়ানটাকেই মেনলি ধরবো। তো আমরা দেখতে পাচ্ছি যে নিফটি স্মল ক্যাপ 250 যে ইন্ডেক্স ফান্ড রয়েছে এর যে মিডিয়ান, মানে এটা হচ্ছে 16.90। এবার আপনি যদি বলেন নিফটি 250 ইন্ডেক্স কোনটা, একবার চার্ট দেখাও তুমি। তো দেখুন আমি আপনাদের জন্য চার্ট ওপেন করেছি, Nifty 250 small cap index. দেখুন এখানে নিফটি 250 স্মল ক্যাপ ইন্ডেক্সে একটা জিনিস লক্ষ্য করুন, মাঝে মধ্যে দেখুন এটাতে কারেকশনও আছে, দেখুন কত কারেকশন এসছে, কত কারেকশন এসছে, কিন্তু আলটিমেটলি এটা কি দেখতে পাচ্ছেন, এটা দেখুন আলটিমেটলি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, এটা গ্রো করছে, এখানেও গ্রো করছে, এখানে যদিও ফল করেছিল কিন্তু তারপরে দেখুন কোন দিকে যাচ্ছে, কন্টিনিউয়াসলি কিন্তু গ্রোয়িং স্টেজ, এটাও দেখুন কন্টিনিউয়াসলি গ্রোই করে যাচ্ছে, কন্টিনিউয়াসলি ফেজে গ্রো করছে। তো সবসময় দেখবেন যে লং টার্মে ইন্ডেক্স কিন্তু গ্রোই করবে, মাঝে মধ্যে ভোলাটাইল হবে, কম বেশি পড়বে, কিন্তু আলটিমেট গোল কোন দিকে? আমি সবসময় বলি যে মানুষ হোক বা মার্কেট, যেতে কিন্তু হবে উপরেই। তাই আলটিমেট গোল ইন্ডেক্সেরও মার্কেটেরও সবাই যাবে উপরেই। তাই আমরা এখানে নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সকে বেস হিসেবে ধরতে পারি, ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারি। আবার মিড ক্যাপের ক্ষেত্রেও একই স্টোরি দেখতে পাবেন। এটা হচ্ছে Nifty mid cap 150 index. Mid cap 150 ইন্ডেক্সেরও already আপনি প্রচুর মিউচুয়াল ফান্ড পেয়ে যাবেন, চিন্তা নেই। আমি মিউচুয়াল ফান্ডের নামও আজকে আপনাকে বলে দেবো, আমি আপনাকে কেবল শিখিয়ে দেবো, কিছু বলবো না এরকম নয়, থিওরি নয়, সব প্র্যাকটিক্যালি দেখাবো আপনাকে। আপনি Bull Of Bengal পেয়ে যাবেন complete solution. Bull of Bengal আপনাকে প্রবলেম দিতে আসে না, দিতে আসে সলিউশন, সবসময় মনে রাখবেন এটা। তো আমরা মিড ক্যাপ ইন্ডেক্সেও দেখবো যে যদি দেখি যে লং টার্ম কিন্তু কন্টিনিউয়াসলি দেখুন গ্রোই করছে। আলটিমেটলি কি দেখছেন, এটা কন্টিনিউয়াসলি কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। আপনি লং টার্মে ভাবছেন তো লং টার্মে মানুষ হোক বা মার্কেট উপরেই যেতে হবে, তো সেটাই এখানে থিওরি ওখানে ফলো করছে। তো যাই হোক, আমরা কি দেখতে পেলাম যে নিফটি স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের মিডিয়ান কত, 16.90। এবার আমরা দেখে নিচ্ছি যে আপনি যদি, এটা তো ইন্ডেক্স ফান্ডের কথা বললাম, মানে যেটা প্যাসিভ মিউচুয়াল ফান্ডের কথা বললাম, এবার আপনি যদি অ্যাক্টিভেই করে দিতেন তাহলে দেখি তো আপনি কি অ্যাক্টিভে 10 বছরে বেটার রিটার্ন পেতেন? তো আমরা একটা কাজ করছি, এই যে ব্লু লাইনটা আমাদের মেন লাইন, ইয়েলো লাইনটাকে আপনি বাদ দিন, জাস্ট আমাকে এখানে দিতে হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে equity small cap mutual fund. এবার দেখুন এটা টোটাল যে অ্যাক্টিভ ফান্ডের ক্যাটাগরি রয়েছে স্মল ক্যাপে, তারা কেমন রিটার্ন দিয়েছে লাস্ট 10 বছরে, কারণ আমরা এখানেও 10 বছরের রিটার্নকে ধরে নিয়েছি, ঠিক আছে। তো আমরা দেখবো শুধুমাত্র স্মল ক্যাপের যে ক্যাটাগরি, আমি নিপন স্মল ক্যাপের কথাটা বলছি না, শুধু এই ক্যাটাগরিটা। আচ্ছা, এই ক্যাটাগরিতে দেখুন লাস্ট 10 বছর কেমন রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি মিডিয়ান রিটার্ন, তাহলে এই ক্যাটাগরিতে মানে টোটাল যদি আপনি এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করতেন অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ড, আবার আপনি যদি সাফল করতেন কন্টিনিউয়াসলি বেস্ট মিউচুয়াল ফান্ডে, তবেই কিন্তু আপনি এই মিডিয়ান রিটার্নটা পেতেন, এই 70% রিটার্ন রোলিং রিটার্ন হিসেবে আপনি কিন্তু পেতেন। কিন্তু আপনি যদি ইন্ডেক্স ইনভেস্ট করতেন উইদাউট এনি হেডেক আপনি কত পার্সেন্ট পেতেন? 16.9%। কী এমন রিটার্নের পরিবর্তন? কিছুই নয়, ওই 0.1% ধারে কাছে এরকমই। তো আপনি কেন এত হেডেক নিতে যাবেন, যেখানে আপনি সিম্পল ইন্ডেক্সের মধ্যে যদি ইনভেস্ট করে দেন, যেখানে আপনি অলরেডি ভালো রিটার্নই পাবেন 10 বছরের মধ্যে। আপনার তো গোল লং টার্মে, আপনি যদি 3-4 বছর 5 বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে থিমেটিক মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা যেতে পারে, কোনো রকম থিম আপনি সিলেক্ট করেন সেখানে ইনভেস্ট করুন। কিন্তু আপনি যদি লং টার্মে স্টোরি রাখেন যে না আপনার ছেলের বড় হয়ে পড়াশোনার জন্য আপনি ইনভেস্ট করছেন, বা বড় হয়ে একটা বাড়ি কেনার জন্য ইনভেস্ট করছেন, বা ছেলের বা মেয়ের একটা বিয়ে দেওয়ার জন্য আপনি ইনভেস্ট করছেন, তো তার জন্য আপনি কেন এসব মাথা খাটাতে যাবেন? আপনাকে খোঁজার দরকার নেই কোনো বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও, অবভিয়াসলি Bull Of Bengal এর বেস্ট মিউচুয়াল ফান্ডের ভিডিও দেখার দরকার নেই। আপনি সিম্পল ইন্ডেক্সে ইনভেস্ট করুন, তো স্মল ক্যাপ ইন্ডেক্স 16.9% দিচ্ছে। আর আপনি যদি আবার নিফটি 150-তে ইনভেস্ট করেন, দেখুন নিফটি 150 ইন্ডেক্স কত রিটার্ন দিচ্ছে আপনাকে। দেখুন এটা 150 ইন্ডেক্সের রিটার্ন, ইন্ডেক্সের কথা বলছি কিন্তু এটা ইন্ডেক্স কত রিটার্ন দিচ্ছে, দেখুন মিডিয়ান রিটার্ন দিচ্ছে 19.24। এবার আপনি যদি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতাম তাহলে কত রিটার্ন পেতাম, মানে মিড ক্যাপের মধ্যে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের কথা বলছে, যেখানে আমি অলরেডি বুঝিয়েছি যে যেখানে ফান্ড ম্যানেজার অ্যাক্টিভলি ম্যানেজ করে ফান্ডকে, তো মিড ক্যাপের মধ্যে অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের রিটার্ন দেখুন মিডিয়ান রিটার্ন 15%, মানে কম।
মানে যেখানে আপনাকে ইন্ডেক্স রিটার্ন দিচ্ছে 19%, সেখানে মিড ক্যাপের আপনার ইকুইটি, মানে যেটা active mid cap fund, already আপনি এক্সপেন্স রেশিও বেশি দেন যে বেশি রিটার্ন নিয়ে আসার জন্য, তো যেখানে আপনি বেশি রিটার্ন নিয়ে আসার জন্য বেশি এক্সপেন্স রেশিও পে করেন ফান্ড ম্যানেজারকে, সেখানে আপনি রিটার্ন পাচ্ছেন মাত্র 15%। কিন্তু আপনি যদি ইন্ডেক্সে ইনভেস্ট করতেন তাহলে 19% রিটার্ন পেতেন। তাহলে এই কম্প্যারিজন থেকে আপনি কি বুঝতে পারলেন যে স্মল ক্যাপের মধ্যে আমরা কি দেখলাম যে মাইনার পরিবর্তন, স্মল ক্যাপের মধ্যে ইন্ডেক্সে ইনভেস্ট করলেও যা রিটার্ন পেতেন ওই মোটামুটি আপনি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করলেও তাই পেতেন, লং টার্মের কথা বলছি। আর মিড ক্যাপের মধ্যে আবার উল্টো ঘটনা, মিড ক্যাপের মধ্যে আপনি অ্যাক্টিভে ইনভেস্ট করলে বেশি পেতেন না, অ্যাক্টিভে আবার এক্সপেন্স রেশিও বেশি লাগে, কিন্তু আপনি যদি ইন্ডেক্সে ইনভেস্ট করতেন তাহলে আপনি সবসময় বেটার রিটার্ন এখানে জেনারেট করতে পারতেন। আর এই যে 4-5% রোলিং রিটার্ন, এটাকে কম ভাববেন না একদম। এই 4-5% রোলিং রিটার্নই কিন্তু আপনাকে একটা লং টার্মে গিয়ে বড় মাপের কর্পাস ক্রিয়েট করতে পারে। কারণ আমরা অলরেডি মিউচুয়াল ফান্ডে অনেক ভিডিওতে আপনাকে ক্যালকুলেট করে দেখিয়েছি, SIP calculation যেখানে আমরা করেছি। তো এবার একটা প্রশ্ন সবার মনেই আসবে যে বুঝে গেলাম যে আমরা অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে করবো না, প্যাসিভ মিউচুয়াল ফান্ডে করবো, ইন্ডেক্সে ইনভেস্ট করবো। এবার ফান্ডের নাম বলে দাও, কোন ফান্ডে ইনভেস্ট করবো, চিন্তা নেই, আমি সেটাও বলে দিচ্ছি। দেখুন, আপনি যদি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তাহলে অনেকগুলো ক্যাটাগরির প্রয়োজন হয়, অনেকগুলোর উপর ফিল্টার করতে হয়। কিন্তু আপনি যদি প্যাসিভ মিউচুয়াল ফান্ড ইন্ডেক্সের উপর ইনভেস্ট করেন, কারণ আলটিমেটলি ইন্ডেক্সকে দেখে কপি পেস্ট করবে, তো ইন্ডেক্স যেমন রিটার্ন দেবে আপনার মিউচুয়াল ফান্ডেও তেমন রিটার্ন আসবে। তো ইন্ডেক্স ইনভেস্টিংয়ের জন্য আমাদেরকে দুটো মাত্র ফিল্টার প্রয়োগ করতে হবে। সেটা কি? এক নম্বর হচ্ছে লোয়ার এক্সপেন্স রেশিও, মানে আপনার জন্য এক্সপেন্স রেশিও কম হয়, কারণ আলটিমেটলি করবে তো কপি পেস্ট, এক্সপেন্স রেশিও বেশি দেবো কেন, বেশি চার্জ কেন দেবো? আর নেক্সট হচ্ছে লোয়ার ট্র্যাকিং এরর, মানে ট্র্যাকিং এরর যেন কম হয়। ট্র্যাকিং এরর কি, যদি সিম্পলি বলি, ধরুন আপনি নিফটি স্মল ক্যাপের ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছেন, তো স্মল ক্যাপ 250 ইন্ডেক্সে মনে করুন কোনো একটা স্টক পরিবর্তন করলো মানে নিফটি থেকে, তাহলে সেটা দেখে দেখে আপনার ফান্ড ম্যানেজার কত তাড়াতাড়ি সেটাকে পরিবর্তন করছে, দেখে দেখে যদি তাড়াতাড়ি পরিবর্তন করতে পারে ট্র্যাকিং এরর হবে কম, আর যদি দেরি করে যে না দুদিন তিন দিন পরে পরিবর্তন করলো, তার মানে ট্র্যাকিং এরর বেশি হবে। তো ট্র্যাকিং এরর যত কম ততই বেটার, কারণ আলটিমেটলি ওখানে পরিবর্তন হলো আমি এখানেও পরিবর্তন করব, তাই তো, সেটাই তো ইন্ডেক্স ইনভেস্টিং। তো লোয়ার ট্র্যাকিং এরর আর লোয়ার এক্সপেন্স রেশিও, এই দুটো ক্রাইটেরিয়ার উপর যদি আমরা ফিল্টার করি তাহলে আমরা বিভিন্ন ক্যাটাগরি থেকে যেই ফান্ডগুলোর নাম পাই, সেটা হচ্ছে আপনি ধরুন নিফটি 50-তে ইনভেস্ট করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনার বেস্ট ফান্ড হবে Nippon India index fund Nifty 50 plan. আবারও বলে দিচ্ছি, Nippon India index fund Nifty 50 plan. এবার আপনি যদি নিফটি নেক্সট 50-তে ইনভেস্ট করতে চান, আর যদিও আমার নেক্সট 50-ই পছন্দ, কারণ আমি বলি যে নিফটি 50-তে ইনভেস্ট করার থেকে নিফটি নেক্সট 50-তে করুন, এখানে আমরা বেটার রিটার্ন পাওয়া যায়, কারণ দুটোই লার্জ ক্যাপ ফান্ড। তো নেক্সট 50-র মধ্যে যদি আপনি ইনভেস্ট করতে চান, সেখানে যেটা বেস্ট ফান্ড যার এই সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করছে সেটা হচ্ছে Jio BlackRock Nifty next 50 index fund. এবার আপনি বললেন জিও তো নতুন এসেছে, কেন নাম দিচ্ছ? কোনো চিন্তা নেই, নতুন আসুক আর পুরনো, ইন্ডেক্স ফান্ড সেম থাকে, সব ফান্ডের ইন্ডেক্স ফান্ড সেম থাকে, শুধু আমাদের এই দুটো ক্রাইটেরিয়া ফুলফিল করছে, দেন ওকে। আর আপনি যদি নিফটি মিড ক্যাপ 150 ইন্ডেক্সের মধ্যে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রেও যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে তার মধ্যে বেস্ট ফান্ড হচ্ছে যে Bandhan Nifty mid cap 150 index fund, Bandhan Nifty mid cap 150 index fund, এটা হচ্ছে বেস্ট ফান্ড। আর আপনি যদি বললেন যে না আমি আরও রিস্ক নেবো, মিড ক্যাপের থেকেও বেশি রিস্ক নিতে চাই আমি, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট ফান্ড হচ্ছে স্মল ক্যাপ। আর স্মল ক্যাপের মধ্যে বেস্ট ইন্ডেক্স কোনটা? স্মল ক্যাপ 250 ইন্ডেক্স। তো স্মল ক্যাপ 250 ইন্ডেক্সের মধ্যে যেটা আমাদের সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করছে সেটা হচ্ছে Kotak Nifty small cap 250 index fund.
বুঝতে পারলাম? Kotak Nifty small cap 250 index fund. তো আজকের ভিডিওতে আমি চারটে ফান্ডের কথা আপনাকে বলে দিলাম যে ইন্ডেক্সের মধ্যে কোনটা বেস্ট ফান্ড রয়েছে। তো আশা করছি এরপর থেকে আপনার ফান্ড সিলেকশনের জন্য আর কোনো প্রবলেম নেই। এবার একটা প্রশ্ন কিন্তু মনে আসবে এটার পরেও, হ্যাঁ আমি আপনাদের সমস্ত ডাউট আজকে ক্লিয়ার করে দেবো। কি মনে আসবে? আপনারা বলবেন যে ইন্ডেক্সে যদি ইনভেস্ট করতে হয় মিউচুয়াল ফান্ডে না করে আমরা তো ইটিএফে করতে পারি। দেখুন সেটা একটা ডিফারেন্ট স্টোরি। আপনি ইটিএফ ভার্সেস মিউচুয়াল ফান্ডের আমার ভিডিওটা একবার দেখে নেবেন যে ইটিএফ কাকে বলে, মিউচুয়াল ফান্ড কাকে বলে, কী ডিফারেন্স রয়েছে। তো হ্যাঁ, আপনি যদি ইন্ডেক্সে ইনভেস্ট করেন তো ইটিএফের থ্রুতেও আপনি ইনভেস্ট করতে পারেন, কিন্তু আমার পছন্দের হচ্ছে যে না, আপনি সিম্পলি এত মাথা খাটানোর দরকার নেই, ইটিএফ তো এক্সচেঞ্জে ট্রেড হয়, এত মাথা খাটানোর দরকার নেই যে কত টাকার দাম চলছে, কত টাকা প্রাইস চলছে, আপনি সিম্পলি মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে পারেন। তো ওটা নিয়ে আমরা একটা ডিফারেন্ট ভিডিও বানিয়ে দেবো, কিন্তু আপনাকে এখনকার জন্য একদম সিম্পলেস্ট ওয়ে আপনাকে বলছি, যেখানে একটুও মাথা লাগানোর আপনার প্রয়োজন নেই, সেটা হচ্ছে ইন্ডেক্স ইনভেস্টিং। আর আমি যে ফান্ডগুলোর নাম আপনাকে বললাম, আর সেটা হচ্ছে বেস্ট ইন্ডেক্স ফান্ডের মধ্যে আমাদের সমস্ত ক্রাইটেরিয়াকে ফুলফিল করছে। তো আশা করছি এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারলাম। যারা এখনও অবধি মিউচুয়াল ফান্ডের মধ্যে নতুন ইনভেস্ট করতে চান, একদম ডেসক্রিপশন আর পিন কমেন্ট চেক করুন, সেখানে আমি অ্যাঞ্জেল ওয়ান লিঙ্ক দিয়েছি, একদম দেরি করবেন না, আজই অ্যাকাউন্ট ওপেন করে নিন, একদম ফ্রিতে হয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে যদি আমি এই ভিডিওতে একটু হলেও আপনার লাইফে ভ্যালু অ্যাডিশন করতে পারি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।